বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আমি জেনারেল ম্যাথের ধারাবাহিকভাবে সিকিউ এর ভিডিওগুলো আপলোড দিচ্ছি। আজকে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি থেকে আমি প্রথম নিয়মের ভিডিও আপলোড দেব। এই অধ্যায় থেকে আমি আগে বলে রাখি, এই অধ্যায় থেকে মোট চারটা নিয়মের অঙ্ক রয়েছে। এই চারটা নিয়মের অঙ্ক করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট দুইটা অঙ্ক আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো আগে দেখাবো। এগুলো আপনারা নিজ হাতে নোট করে নেবেন। এরপরে আমি একটা বা দুইটা অঙ্ক হাইয়েস্ট আমি করে দেবো আপনাদেরকে। এই নিয়ম অনুযায়ী বাকি অঙ্কগুলো আপনারা নিজে নিজে করবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট এই নিয়মের ভিতরে আপনার অঙ্ক কমন পেয়ে যাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বীজগাণিতিক রাশি তথা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে প্রথম নিয়মের মধ্যে আমি দশটা অঙ্ক নিয়ে এসেছি। তো এখানে দশটা অঙ্ক লাগে না, আপনাদেরকে প্র্যাকটিস করলে আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য একটু বেশি আমি অঙ্ক দিয়েছি। এভাবে দশটা নয়, প্রায় একশোটা অঙ্ক আছে এর মধ্যে, প্রত্যেকটা অঙ্ক সেম কন্ডিশনে। অর্থাৎ আমি যে অঙ্কটা করে দিব বা যে দুইটা অঙ্ক করে দিব সেই অঙ্ক অনুযায়ী আপনারা বাকিগুলো নিজে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ, সবগুলো পেরে যাবেন। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অধ্যায় তিন বীজগাণিতিক রাশির মধ্যে প্রথমটা হচ্ছে ফাংশন অফ ওয়াই সমান সমান বা এফ অফ ওয়াই সমান সমান seven y minus one divided by y square এবং এফ অফ এ সমান সমান ওয়ান হলে প্রমাণ করে যে এটা। আবার পি সমান সমান three plus two root two হলে p to the power four minus one by p to the power ফোরের মান নির্ণয় করো। সাইডে দিয়ে আমি আনসার লিখে দিয়েছি। আর প্রমাণ বা দেখাও যে যদি বলে তাহলে তো আনসার প্রয়োজন নেই, আপনার ডান পক্ষ এমনিতেই বেরিয়ে আসবে। এবং কোন বোর্ডে এসেছে সেই বোর্ডটা আমি লিখে দিয়েছি। তিন নম্বর অঙ্কটি হচ্ছে এ সমান সমান x square minus three a plus one এবং এ ইকুয়াল টু জিরো হলে x to the power four minus one x to the power ফোরের মান নির্ণয় করো। চার নম্বর অঙ্কটি হচ্ছে x to the power four plus x to the power minus four সমান সমান একশো উনিশ হলে প্রমাণ করে যে এত সমান সমান এত। পাঁচ নম্বর হচ্ছে x square minus five plus two root six হলে প্রমাণ করে যে এত মাইনাস এত সমান সমান এত। ছয় নম্বর অঙ্কটি হচ্ছে L plus M whole square সমান সমান ঘনমূল একশো পঁচিশ, L minus M whole square সমান সমান ঘনমূল চৌষট্টি হলে প্রমাণ করো যে four into L cube M plus L M M cube সমান সমান নাইন বাই টু। তো এভাবে প্রত্যেকটা অঙ্ক আর আমি ডাক পড়ে দিচ্ছি না, আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। তো আশা করি আপনারা অঙ্কগুলো তুলে নিয়েছেন। এখন দেখাবো আমরা এই অঙ্কগুলার, মানে আমি প্রথম অঙ্কটা আপনাদেরকে সমাধান করে দেখাবো ইনশাল্লাহ।
প্রথম একটা বা দুইটা অঙ্ক আমি সমাধান করে দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো নিজ হাতে করে নেবেন। তো প্রথম অঙ্কটার মধ্যে বলা হয়েছে সমাধান এক, সমাধান এক। প্রথম অঙ্কে বলা হয়েছে এফ অফ ওয়াই সমান সমান, প্রথমে আপনারা লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে এফ অফ ওয়াই সমান সমান seven y minus one divided by y square. সুতরাং এফ অফ ওয়াই এর পরিবর্তে এখানে যখন এ লিখছে তাহলে আমরা এফ অফ এ সমান সমান লিখতে পারি seven a minus one divided by a square. প্রশ্ন অনুযায়ী বলা হয়েছে, প্রশ্ন মতে প্রশ্ন মতে এফ অফ এ সমান সমান সেভেন এ মাইনাস ওয়ান নিচে আসবে a square. F of a sorry প্রথমে লিখবো আমরা এফ অফ এ, প্রশ্ন মতে এফ অফ এ সমান সমান ওয়ান, এটা আমরা আগে লিখে নিব, এফ অফ এ সমান সমান ওয়ান। এরপরে লিখব বা এফ অফ এর মান পেয়েছি আমরা seven a minus one divided by a square সমান সমান ওয়ান। আশা করি আপনারা এটা বুঝতে পারতেছেন। এরপরে স্কোয়ার রেখে স্কোয়ার বজ্রং করে নিলাম, সমান সমান সেভেন এ মাইনাস ওয়ান বা স্কোয়ার সমান সেভেন এটাকে আমি এদিকে নিয়ে আসি, মাইনাস সেভেন এ তারপরে plus one equal to zero. উভয় পক্ষে যদি আমি এ দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকবে a minus seven plus one by a সমান সমান এখানে থাকবে জিরো। মানে এটাকেও এ দ্বারা ভাগ করেছি, এটাকেও এ দ্বারা ভাগ করেছি, এটাকেও এ দ্বারা ভাগ করেছি, তাহলে আমরা পেয়ে গেলাম a plus one by a সমান সমান সেভেন। এই যে আমাদের কাঙ্ক্ষিত a plus one by a এর মানটা চলে আসছে। এখন আমার কাছে বলা হয়েছে a to the power four সমান সমান দুই হাজার দুইশত সাত minus one by to the four, এটা আমরা প্রমাণ করব। তাহলে যেহেতু এটাকে আমরা ফোর তৈরি করব, তাহলে এটাকে আমরা প্রথমে বর্গ করে নেই, বা এ প্লাস, এখান থেকে অঙ্ক শেষ, a plus one by a whole square সমান সমান সেভেন স্কোয়ার। কী করলাম, এটা বর্গ করে নিলাম, বর্গ করে আপনার সাইড নোট করে দিয়ে লিখে দিবেন বর্গ করে। বা এটা এ আর এটা যদি বি হয় তাহলে a plus b whole square, সূত্রটা হবে a square plus two a b plus b square সমান সমান সাত সাতে সাত সাতে উনপঞ্চাশ।
বা এই এ আর এইটা ক্যান্সেল যায়, তাহলে তাকে এখানে A square plus one by A square সমান সমান ফোরটি নাইন। এই টুটা অপরপক্ষে গিয়ে মাইনাস টু হয়ে যাবে, বা A square plus one by A square সমান সমান এখানে থাকবে ফোরটি সেভেন। এখন যদি এটাকে আমরা পুনরায় বর্গ করে নিই, A square plus one by A square whole square সমান সমান ফোরটি সেভেন, এটাকে আবার বর্গ করে নিলাম। আমি এখানে লিখবেন পুনরায় বর্গ করে, পুনরায় বর্গ করে। তাহলে বর্গ সূত্রটা কি আসে? এটা যদি এ ধরি আর এটা হবে B, A plus B whole square সূত্র হবে A square plus two A B plus B square সমান সমান ফোরটি সেভেনের উপরে যদি আমরা স্কোয়ার করি, ফোরটি সেভেন ফোরটি সেভেন তার উপরে যদি আমরা স্কোয়ার করি আসে দুই হাজার দুইশো নয়, দুই হাজার দুইশত নয়। এই স্কোয়ারটা আর এই স্কোয়ারটা যদি আমরা কেটে দিই তাহলে এখান থেকে A to the power four, আমি পেজটা উল্টিয়ে নিলাম, বা A to the power four, তারপরে এখানে থাকবে টুটা আমরা উপর দিকে নিয়ে যাচ্ছি, এটা প্লাস টু প্রথম লাইনে থাক, পরের লাইনে নেই, plus two plus one by A to the power four সমান সমান এই যে A to the power four plus two plus one by A to the power four সমান সমান দুই হাজার দুইশত নয়, টু টু জিরো নাইন, বা A to the power four সমান সমান দুই হাজার দুইশত নয়। এটাকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে মাইনাস টু, এটাকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে minus one by A to the power four. সুতরাং A to the power four সমান সমান দুই হাজার দুইশত নয় থেকে যদি আমরা দুই মাইনাস করি তাহলে এখানে সাত থাকে, সাত minus one by A to the power four. দেখুন তো অঙ্কটার আনসার চলে আসছে কিনা। এক নম্বর অঙ্কের এই যে A to the power four সমান সমান দুই হাজার দুইশো সাত minus one by A to the power four প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে একবারে সহজেই এই অঙ্কগুলার আনসার বের করে নিয়ে আসা যায়। আচ্ছা, এখন যদি আমি আপনাদেরকে আর কোনটা করাবো, ছয় সাত নয়, ছয় সাত দশ, সবগুলাই একই নিয়মের অঙ্ক। আমি একটা আপনাদের করে করে দিই, আর বাকিগুলো আপনারা নিজে নিজ দায়িত্ব করে নেবেন। এটাকে ব্যস্তকরণ করে ওয়ান বাই পি এর মান আগে রেডি করবেন, তারপরে সূত্র অ্যাপ্লাই করবেন। আচ্ছা, আমি পাঁচ নম্বর অঙ্কটা করে দিই। সমাধান পাঁচ। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে, এটাকে আমি একটু চেঞ্জ করে নিই। পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে এক্স স্কোয়ার সমান সমান five plus two root six হলে প্রমাণ করো যে এত সমান সমান এত। আচ্ছা, তো প্রথমে আমরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সমাধান পাঁচ দেওয়া আছে, দেওয়া আছে এক্স স্কোয়ার সমান সমান five plus two root over six বা এক্স স্কোয়ার সমান সমান, এটাকে যেহেতু ছয় আছে রুটের ভিতরে, তাহলে আমরা রুট থ্রি এবং রুট টু নিয়ে নেব পাঁচের পরিবর্তে। অর্থাৎ এখানে নেব আমি three plus two root over six plus এখানে নেব আমি টু, মানে তিন এবং দুই, এটা দুইটাকে যোগ যদি করি তাহলে আসবে পাঁচ, আর টু রুট টু এটা আমরা সূত্র মাঝে সূত্রে অ্যাপ্লাই করার জন্য আমি এটাকে মধ্যখানে যেভাবে আছে রাখলাম, আর পাঁচকে ভেঙে আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। বা এক্স স্কোয়ার সমান সমান রুট থ্রি, অর্থাৎ তিনকে যদি আমরা স্কোয়ার করতে হয় তাহলে তার উপরে রুট দিতে হবে, টুকেও যদি আমরা স্কোয়ার করতে হয় তাহলে রুট টু দিতে হবে, তাহলে হবে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, তারপরে এ এর জায়গায় রুট ওভার থ্রি আর বি এর পরিবর্তে আমি দিব root over two plus root over two, তার উপরে স্কোয়ার। দেখেন তো A square plus two A B plus B square, অর্থাৎ থ্রিকে আমি স্কোয়ার করার জন্য রুট ওভার দেবো আর টুকে স্কোয়ার করার জন্য রুট ওভার টু স্কোয়ার দেবো, আর মধ্যখানে অলরেডি দুই তিনে ছয় যে মাঝখানে মিলে গেছে। সুতরাং এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার সমান সমান root over three plus root over two whole square. এই স্কোয়ার এবং এই স্কোয়ার যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এক্স সমান সমান root over three plus root over two আমরা পেয়ে গেলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার প্রয়োজন হবে এখানে ওয়ান বাই এক্সের, কারণ এটাকে যদি আমরা ভাঙি তাহলে এটা ওয়ান বাই এক্স চলে আসবে। সুতরাং এখানে আমি ওয়ান বাই এক্সের মান বের করব ব্যস্তকরণ করে, বা ওয়ান বাই এক্স সমান সমান উপরে থাকবে ওয়ান, এই ইয়েটা রুট থ্রি প্লাস রুট টুর নিচে ওয়ান আছে, এটা উপরে চলে যাবে, root three plus root two এটা নিচে চলে আসবে। আচ্ছা, বা ওয়ান বাই এক্স সমান সমান উপরে ওয়ান, এখানে আছে root three plus root two, এটার অনুবন্ধী রাশি হচ্ছে root three minus root two. আপনারা যখন এখানে প্লাস পাবেন তখন তার বিপরীত চিহ্ন বিশিষ্ট এই দুইটা সংখ্যা নিয়ে আসবেন, যাতে সূত্র মধ্যে পাওয়া যায়। অর্থাৎ সূত্র হচ্ছে A plus B into A minus B. যদি আপনার প্লাসে মান থাকে আপনি মাইনাসেরটা নিয়ে আসবেন, আর মাইনাসে যদি থাকে তাহলে প্লাসেরটা নিয়ে আসবেন। আর এখানে যেহেতু এটা অতিরিক্ত দিয়েছে তাহলে আপনি এখানে লিখবেন root three minus root two বা ওয়ান বাই এক্স সমান সমান উপরে ওয়ান আর দেওয়া লাগবে না, root three minus root two, আর এখানে থাকবে root three square minus root two square, অর্থাৎ A square minus B square, বা ওয়ান বাই এক্স সমান সমান root three minus root two, আর এখানে স্কোয়ার এবং রুটে কাটা গেলে থ্রি থ্রি মাইনাস টু, সুতরাং ওয়ান বাই এক্স সমান সমান root three minus root two, তিন থেকে দুই গেলে এক থাকে, এটা লেখার প্রয়োজন নেই। তো এখানে একটা কথা বলে রাখি, ওয়ান বাই এক্সের মান যদি root three plus root two হয় তাহলে ওয়ান বাই এক্সের মানটা এই মধ্যখানের চিহ্নটা শুধুমাত্র চেঞ্জ হবে, এটা মাইনাস হবে। আপনি পেয়ে গেলেন এক্স, এক্সের মান এবং ওয়ান বাই এক্সের মান। তো আমরা যে অঙ্কটা করব এটার মধ্যখানে মাইনাস আছে, আবার মধ্যখানে প্লাসও আছে। তাহলে আমরা কি করতে পারি, এখানে প্রথমে আমরা মাইনাসের মান অর্থাৎ বিয়োগের যোগ বা বিয়োগ করে আমরা দুইটা মান রেডি করে রাখি। এখন এখন X plus one by X সমান সমান এক্সের পরিবর্তে আমরা লিখতে পারি root three plus root two, one by এক্সের পরিবর্তে লিখতে পারি plus root three minus root two. এই দুইটাকে যদি আমরা যোগ করি, রুট থ্রি রুট থ্রি দুইটা যোগ করলে দুইটা রুট ওভার থ্রি, আর minus root two plus root two cancel হয়ে যায়। আর এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা রেডি করতে পারি root three plus root two, এখানে মাইনাস আসবে, মাইনাস দিয়ে রুট থ্রি মাইনাস রুট টুটা হয়ে যাবে প্লাস রুট টু, যেহেতু মাইনাস চিহ্নটা এখানে আছে তাহলে প্লাস রুট টু, তাহলে এখানে ক্যান্সেল হবে রুট থ্রি রুট থ্রি, তাহলে থাকবে এখানে টু রুট ওভার টু। এই দুইটা মান আমরা রেডি করে নিলাম। এখন যদি আমরা অঙ্কের ডাকের মধ্যে চলে যাই, অঙ্কের মধ্যে চলে যাই, তাহলে এখানে কি আছে, অঙ্কের মধ্যে ছিল অঙ্কের মধ্যে ছিল আপনাদের X to the power six minus one by X প্রমাণ করো যে, এবং আমরা লিখবো left hand side left hand side left hand সাইডে কী আছে? উপরে আছে x to the power six minus one আর নিচে আছে x cube minus root two into এখানে আছে x to the power four plus one, নিচে আছে এক্স স্কোয়ার। আচ্ছা, এখন এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, x to the power six নিচে এক্স কিউব, যদি আমরা এটা আলাদা করি তাহলে এখানে থাকবে শুধুমাত্র এক্স কিউব মাইনাস এখানে থাকবে ওয়ান, নিচে থাকবে x cube minus root over two এখানে, আর এটা থাকবে যদি আমরা এক্স টু the ফোরকে এক্স দ্বারা বা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে থাকবে না এক্স স্কোয়ার প্লাস ওয়ানের নিচে থাকবে এক্স স্কোয়ার। এটা A cube minus B cube এর সূত্র, A minus B whole cube plus three A B into A minus B. এই ছিল A cube minus B cube সূত্র, A minus B whole cube plus three A B into A minus B. এটা এটা আমরা ক্যান্সেল করে দিই, তাহলে তারপরে থাকবে মাইনাস রুট ওভার টু। আচ্ছা, A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র আমরা দুইভাবে লিখতে পারি। একটা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান হোল স্কোয়ার, আমি দিলাম মাইনাস ওয়ান, যেহেতু এখানে মাইনাস তাহলে আমরা প্লাসের মান বের করা লাগতেছে না। A minus B whole square, এখানে মাইনাস তাহলে বাইরে আসবে প্লাস টু এ বি। প্রিয় শিক্ষার্থী, যখন আমরা মান বের বসাবো, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা আমরা কি পেয়েছিলাম? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা পেয়েছি আমরা টু রুট টু, তাহলে এটার পরিবর্তে আমরা লিখব two root over two whole cube plus three into আবার পেয়েছি আমরা two root over two minus root two into এটার মান পেয়েছি আমরা টু রুট ওভার টু, তার উপরে স্কোয়ার প্লাস টু, এই এক্স এই এক্স ক্যান্সেল হয়ে যায়। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? টু রুট ওভার টু, এটা দুইয়ের উপরে কিউব থাকলে আট হবে, আর এখান থেকে এটা টু বেরিয়ে আসবে, আট দুগুণে ষোলো, এটা হবে ষোলো রুট ওভার টু, আর এখানে হবে প্লাস দুই তিনে ছয় রুট ওভার টু। আপনারা প্রয়োজনে ক্যালকুলেটর ব্যবহার করবেন। মাইনাস এখানে থাকবে রুট ওভার টু ইন্টু দুই দুগুণে চার, আর এখানে স্কোয়ার রুটে কাটা গেলে শুধুমাত্র থাকবে দুই, তাহলে চার দুগুণে আট প্লাস টু।
ষোলো আর ছয় হচ্ছে বাইশ রুট ওভার টু মাইনাস আট আর দুই দশ, এখানে দশ রুট ওভার টু। বাইশ থেকে যদি দশটা মাইনাস করি তাহলে এখানে থাকবে বারো রুট ওভার টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডান পক্ষে কী আছে? ডান পক্ষে আছে বারো রুট ওভার টু, এই যে আমাদের কাঙ্ক্ষিত আনসার মিলে গেছে। সুতরাং আমরা লিখতে পারি এটা হচ্ছে কি সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করে যে বলছে, প্রমাণ করে যে যদি বলা হয় তাহলে লিখবেন প্রুভড, হ্যাঁ প্রমাণ করো প্রুভড। আর দেখাও যে বললে লিখবেন শোড। আশা করি এই দুইটা অঙ্ক আপনারা বুঝতে পেরেছেন। আর ছয়, সাত এবং দশ এগুলো এটা কমন নিলে আপনার অঙ্কটা হয়ে যাবে। তারপরে আমি এই যে অংশটুকু, এই অংশটুকু একটু দেখাই আপনাদেরকে। যেমন এখানে আছে L plus M whole square সমান সমান ঘনমূল একশত পঁচিশ, একশত পঁচিশ। তো প্রথমে আপনারা কি করবেন, L plus M whole square সমান সমান পঁচিশের পরিবর্তে লিখবেন ফাইভ কিউ, আর এখানে থাকবে ঘনমূল। এই যে ঘনমূলটা, ঘনমূলটা আর এই যে কিউটা, এই দুইটা পরস্পর কাটা যাবে, কারণ আমরা জানি রুট ওভারের বিপরীত হচ্ছে স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা যায়। সেইভাবে ঘনমূল যদি থাকে কোনো সংখ্যার উপরে আর তার উপরে যদি কিউ থাকে তাহলে কিউ এবং ঘনমূলে কাটা যায়, এটা স্মরণ রাখবেন। তাহলে এখানে থাকবে কি L plus M whole square সমান সমান এইটা, এটা যদি আমরা কেটে দিই তাহলে শুধুমাত্র ফাইভ থাকবে। সুতরাং এল প্লাস এম সমান সমান রুট ওভার ফাইভ। আশা করি আপনারা এইটা এখানে চৌষট্টি আছে, চৌষট্টি মানে ফোর কিউ হবে, এগুলো আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। তো আজ এ পর্যন্তই। আমি আবার বলছি, তৃতীয় অধ্যায়ের যে অঙ্কগুলা, প্রথম নিয়মের অঙ্কগুলো ইনশাআল্লাহ সবগুলো আপনারা করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।